দেখতে পাচ্ছেন যে আলদিন যে মাদ্রাসা আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে, সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসাবে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সামির আজিম দোলা। আপনারা জানেন যে কুমিল্লা ৯ আসন অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী, তিনি এখনও যিনি নমিনেশনে আশায় আছেন। তার সাথে আমরা হাজি জসিম ভাইকে দেখতে পাচ্ছি, ইয়ারা গ্রুপের প্রেসিডেন্ট ভাইকে দেখতে পাচ্ছি, মনির ভাইকে দেখতে পাচ্ছি। প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আমরা এখানে গ্রামবাসী তারা সকলে একসাথে হয়ে ফুল দিয়ে বরণ করে নিলেন। মধ্য আউশপাড়ার গ্রামবাসী তারা কিন্তু ফুল দিয়ে তাদের প্রধান অতিথিকে বরণ করে।
উনি মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে উনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আব্বার সাথে উনি অনেক গভীর সম্পর্ক ছিল। আব্বা থাকতে তো আসলে সেই সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। আজকে নিজেকে খুবই সৌভাগ্যবতী ভাবছি যে আব্বা নেই, আব্বার অবর্তমানে উনি আমাকে সে যোগ্য ভেবেছেন যে আজকে এত বড় আয়োজনে আমাকে উনি যে ইনভাইট করলেন, এর জন্য আমি উনির কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠান আল_দ্বীন_হিফজ_একাডেমির উদ্বোধনে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সামনে আমাদের পোর্টালের সাংবাদিক বিন্দু, সকলকে আবারও সালাম এবং শুভেচ্ছা। সত্যি কথা বলতে কি, আল্লাহর রাহে যদি কোনো কিছু করা যায়, এটা আসলে দিন এবং দুনিয়া দুটাতে কামিয়াবি হওয়া যায়। আমি যখনই বুঝলাম যে মানুষের কল্যাণে নিজেকে নিবেদিত করার মাধ্যমেই দুনিয়া আখিরাতের কল্যাণ সাধন করা যায়, ঠিক ওই মুহূর্ত থেকেই আমি শুরু করেছি যে কিভাবে মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করা যায়। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে মানুষের মাঝে আমার মৃত্যুর পরে বাঁচিয়ে রাখিও, এটা তোমার কাছে আমার আবেদন নিবেদন। তো সেই লক্ষ্যে আজকে আমি দীর্ঘ 26 বছর আমার কর্মজীবন শুরু করেছি এবং এর মধ্যে শেষ করেছি 26 বছর, আলহামদুলিল্লাহ। আমি এই গ্রাম থেকে বেড়ে উঠেছি, এই গ্রামের প্রতি আমার একটা মায়া মমতা মমত্ববোধ রয়ে গেছে। সেই মায়া মমতা মমত্ববোধের সূত্র ধরেই আমি এই গ্রামকে প্রথম বেছে নিয়েছি যে না, আমি এই গ্রামকে দ্বীনি শিক্ষার মাধ্যমে দিন এবং দুনিয়াবি শিক্ষা দেওয়ার কিছু একটা করব। সেই লক্ষ্যে আমি এই আল_দ্বীন_হিফজ_একাডেমি আজকে শুরু করেছি। আমার গ্রামবাসী, গতকালকেও আমার গ্রামবাসীকে নিয়ে আমি বসেছি, আমি বললাম যে এটা আপনাদেরই প্রতিষ্ঠান, এই গ্রামে যারা আজকে জন্মগ্রহণ করবে তারা এই প্রতিষ্ঠানের মালিক। আমি এভাবে গঠনতন্ত্র করে যাব। আমি কখনো আমার বলতে পছন্দ করি না, আমি আমাদের শব্দটা ব্যবহার করতে সবসময় আমি পছন্দ করি। আমি গ্রামবাসীকে বিস্তারিত ডেকে এই বিষয়ে একদম বিশদভাবে আলোচনা করেছি, কিভাবে এই প্রতিষ্ঠানটা চলবে, কারা এটার মালিক পক্ষ থাকবে, কারা এটা পরিচালনা করবে। আমার গ্রামবাসীর সামনে আমার মনের যে কথাগুলো এগুলো আমি একটু ব্যক্ত করলাম। তখন আমার গ্রামবাসী সবাই খুশি হয়ে বললো যে ঠিক আছে, আমরা এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আসলে একটা গ্রাম দিয়ে কখনোই একটা প্রতিষ্ঠান চালানো যায় না, আপনারা জানেন। আমার ভাকরডা, কামড্ডা, ইরুয়াইন, তারপরে যায় ডিমাতলি, আশেপাশে মুদাফফরগঞ্জ ইউনিয়ন, আমার লাকসাম, ইভেন কি যার যেখানে আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা আমাদেরকে ছাত্র প্রদান করবেন। এখানে যেহেতু আমি এখানে একটা আন্তর্জাতিক মান সম্পন্ন, খ্যাতি সম্পন্ন আমি টিচারদেরকে এনে এই মাদ্রাসাটা পরিচালনা করার আমি চেষ্টা করব, আল্লাহ যদি বাঁচায়। এই লক্ষ্যে আপনারা যারা সাংবাদিক ভাই এবং বন্ধুরা আছেন, আমাদের এলাকার হিসেবে, অন্ততপক্ষে লাকসামের সন্তান হিসেবে আপনাদের কাছে আমার একটাই দাবি যে আমরা যেহেতু এটাকে একটা মান অনুযায়ী এই মাদ্রাসাটাকে পরিচালিত করব, আপনারা আপনাদের ছাত্র দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, গরিব মেধাবী ছাত্রগুলোকে এখানে বিশেষ সুবিধা প্রদান করা হবে এবং এখানে যাদের অসচ্ছল পরিবার, ওদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে। এখানে আবাসিক ব্যবস্থা রাখা হবে। উত্তরোত্তর যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে আমরা প্রণোদনার মাধ্যমে এদেরকে আরো উৎসাহিত করব কিভাবে করা যায়। পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আবারও বসবো। আমার অনেক সুন্দর সুন্দর এই পরিকল্পনা রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। আমি এখানে মহিলা মাদ্রাসা করার, আমার হিপস মহিলা মাদ্রাসা করার পরবর্তী আমার পদক্ষেপ ইবতেদায়ী করার পথে ওয়ান আফটার ওয়ান আমি যদি আমার গ্রামবাসীর, আমার এলাকাবাসীর, আমার ভাই আছে মোশাররফ ভাই, আমার ডান পাশে আছে আমার যুব দলের ইয়েরা, সবাই সকলের আপনাদের সহযোগিতা লাকসামবাসী যদি আমি পাই, আমি এই শিক্ষা প্রতিষ্ঠান করে যাব। এই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সমাজে আলো ছড়ানোর যদি আমি এতটুকু যদি করতে পারি, তাহলে আমি হয়তো সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে। আমি আল্লাহর কাছে যে সাহায্য চেয়েছি হয়তো ওইটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারবো, অন্যথায় আমার পক্ষে সম্ভব হবে না। তাই আমি আমার সম্মানিত স্যার যিনি আমাকে পড়িয়েছেন, আহা কত আদর কত যত্ন। এখন তো আমরা, আগে তো আমরা স্যারদেরকে দেখলে আমরা অনেক দূর চলে যেতাম, এখন তো আমরা সন্তানদের মতোই আমরা আচার আচরণ করে আমাদের স্টুডেন্টের সাথে আমরা এইভাবে চলতে হয়। কিন্তু আগের একটা সময় ছিল যে স্যারদেরকে দেখলে আমরা রাস্তার পাশ দিয়েও যাইতাম না। তো এটার এখন পরিবর্তন ঘটেছে। আমি চাই ওই আদলে মায়া মমতা দিয়েই এই প্রতিষ্ঠানের এই ছাত্রছাত্রীদেরকে গড়ে ওঠানোর জন্য আপনাদের দেশ এবং দশের সহযোগিতা কামনা করেই, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এই এখনের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার একটা প্রশ্ন ছিল।
জি বলুন, বলতে পারেন।
আচ্ছা, প্রশ্ন হলো আমাদের লাকসামের আপনার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটা ভালো বদনাম আছে, সেটা হলো যে শিক্ষার প্রকৃত পরিবেশটা থাকে না, যতজন ছাত্রের সুযোগ থাকে তার চাইতে বেশি ছাত্র থাকে এবং খাবারের মান খুবই নিম্নমানের হয়। এই বিষয়গুলো আপনি তো এটা সৃষ্টি করলেন, আপনি এই মানটা ধরে রাখার বিষয়ে আপনি সবসময় নজর রাখবেন কিনা?
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনেন, আমি ছোট্ট একটা প্রতিষ্ঠান পরিচালনা করি। আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, ব্যক্তিত্ব ছাড়া নেতৃত্ব দেওয়া যায় না। ব্যক্তিত্ব সম্পন্ন লোক সবসময় নেতৃত্বে আসবে। পরিচালনা কমিটি যদি স্ট্রং হয়, তার যদি সুন্দর মন থাকে, আশা করি আপনার এই প্রশ্নটুকু এগুলো কিছু আটকাবে না, সুন্দর হবে। যেহেতু আমি এটা পরিচালনা স্ট্রং কমিটি করে দেবো এবং এটাতে আমি নিজে লুক আফটার করবো, আশা করি আমার এই প্রতিষ্ঠানে এই ধরনের কোনো কমপ্লেন হবে না। তারপরেও যদি হয়, আমরা শিখে নিব, আমাদের ভুলভ্রান্তির ঊর্ধ্বে মানুষ নই। যদি এই ধরনের ভবিষ্যতে কখনো কোনো কিছু হয়, তখন আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আলাপ করব বা আমরা এটাকে কিভাবে ওভারকাম করা যায় আপনাদের সহযোগিতা চাইবো ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে এটা আবার প্রচার করে দেবো।
এতিমদের জন্য কোনো সুবিধা আছে কিনা যারা এতিম?
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি প্রথমে বলে গিয়েছি, আপনি খেয়াল করেন নাই, এতিম বাচ্চাগুলা এখানে ফ্রি পড়বে এবং ফ্রি থাকবে, ফ্রি ব্যবস্থা সে নিতে পারবে। আর মেধাবী যারা, এতিম না মেধাবী যারা গরিব, তাদের জন্য এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে এবং আমাদের ম্যানেজিং যে, আমাদের যে এক্সিকিউটিভ যে বডি থাকবে, স্ট্যান্ডিং কমিটি, স্ট্যান্ডিং কমিটির সুপারিশ ক্রমেই আমরা সবকিছু পরিচালনা করবো ইনশাল্লাহ।
ইয়ারা গ্রুপের উদ্যোগে যে একটি আলদিন মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এটা সত্যিই এই এলাকার মানুষের জন্য একটি গৌরব।
আলদিন Hifz_Academy
আপনারা জানেন এখন যে বর্তমান যুগে যারা এই সমস্ত প্রতিষ্ঠান করে তারা অনেক বড় মনের অধিকারী হইতে হয়। আমাদের সমাজে আমরা দেখি একটা জায়গা পরিমাপ করতে গিয়ে 1 ইঞ্চি জায়গাও কেউ কাউকে ছাড় দেয় না। আজকে আল্লাহ তাদেরকে দিয়েছে এই এলাকার মানুষের জন্য, এই এলাকার মানুষকে শিক্ষিত করার জন্য। যদি এই এলাকার মানুষ শিক্ষিত হয় তাহলে যায় দেশের, এলাকার, নিজের ফ্যামিলির সকলের দায়িত্ব সে নিতে পারবে। আজকে এখানে যে দ্বীনি শিক্ষার যে দায়িত্ব এখানে যে টিচার নিয়েছে ও অনেক অভিজ্ঞ, আমরা দেখেছি ওর দ্বারাও আর একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই প্রতিষ্ঠানের উত্তর সফলতা কামনা করি। বিশেষ করে আমার ভাই মনির_উদ্দিন, এই মনির_উদ্দিন পটোয়ারি এই বয়সে শিক্ষা প্রতিষ্ঠান করেছে, সেটা আমাদের জন্য, সকলের জন্য একটি মঙ্গল।
মনিরুদ্দিন।
কারণ হচ্ছে এই বয়সে কেউ এত সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। আজকে এই ছোট ভাই যে মনির, এখানে যে এলাকাবাসীর কথা চিন্তা করে এখানে যে প্রতিষ্ঠানটি করেছে, এই প্রতিষ্ঠানটি রক্ষণাবেক্ষণ এবং ভালো করে চালানোর জন্য এই এলাকার মানুষের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকার ছেলেরা লেখাপড়া করতে আসবে। এই এলাকার যারা মুরব্বী আছে ওরা সকলে তাদেরকে আদর, আপ্যায়ন এবং স্নেহ করে রাখলে তাইলে যায় মানুষ এখানে প্রতিষ্ঠানটা আরো অনেক বড় হবে। আজকে যে মনের এখানে যে মহতি উদ্যোগ নিয়েছে সেজন্য আমরা তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন ২ নং মুজাফরগঞ্জ ৪ নং ওয়ার্ডের মধ্য মাসপাড়া একটি দিনী প্রতিষ্ঠান করেছেন। আমরা এই জাতিকে শিক্ষিত করতে হলে সর্বপ্রথম যে কাজটা নেওয়া দরকার, যে উদ্যোগটা নেওয়া দরকার, মনির ভাই ঠিক সেই উদ্যোগটাই নিয়েছেন। আসলে যে জাতি যত শিক্ষিত হবে তার সফলতা তত বেশি হবে। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মনির ভাইকে ধন্যবাদ জানাই আসলে একটি মহতী উদ্যোগ নেওয়ার জন্য। আসলে সবাই এই উদ্যোগ নিতে পারে না। উনি হাজার জনের মাঝে, লক্ষ জনের মাঝে যে এমন উদ্যোগ নিয়েছে, মহৎ উদ্যোগ নিয়েছে, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাকসাম উপজেলা শাখার পক্ষ থেকে তথা ২ নং মুজাফরগঞ্জ ইউনিয়ন এর পক্ষ থেকে ওনাকে সাধুবাদ মোবারকবাদ জানাই। পাশাপাশি এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর সমৃদ্ধ করার জন্য মহান রাব্বুল আলমীর দরবারে আমরা প্রার্থনা করব, সহযোগিতা করব। আবারও মনির ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌভাগ্যবান এই জন্যই যে আজকে এখানে আমার অত্যন্ত প্রিয় ভাজন, আমার শ্রদ্ধেয় নানা মোশাররফ হোসেন মুসু ভাই আছেন। আর আমাদের মধ্যম আউশপাড়ার, আপনারা জানেন, আমি ইতিমধ্যেই উনি আইকন হিসাবে উনি ওনাকে কিন্তু প্রতিষ্ঠা করেছেন। ইয়ারা মোটরসের সম্মানিত ওনার, এএম শিপিং লাইনের সম্মানিত ওনার, এরপর ইয়ারা গ্রুপ অফ কোম্পানির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মনির_উদ্দিন পাটোয়ারি, ওনাকে বিশেষ ধন্যবাদ জানাবো এই জন্য, আজকে ওনার কারণেই এই মিলন মেলা, এত লোক এখানে এসছেন। আমাদের শ্রদ্ধাভাজন মোস্তফা স্যার, আমার শ্রদ্ধেয় লিডার আনিসুর রহমান দুলাল ভাই, এরপরে দেলোয়ার ভাই, গাদ্দাফি ভাই সহ শাহমত খোকন ভাই সহ যারা আসছেন, আপনাদেরকে আউশপাড়া মধ্য আউশপাড়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আর সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর একটা সৌভাগ্যবান আমি আমাকে বলবো যে আসলে আমার মধ্য আউশপাড়া এই মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে আমার উপর আস্থা রেখেছেন। আমার কাকা যখন আমাকে সেক্রেটারি হিসাবে চেয়েছেন, গ্রামবাসী সকলে একযোগে সেটাকে বলেছে যে হ্যাঁ, এটা হতে পারে, এই জন্য ওনাদেরকেও ধন্যবাদ। পাশাপাশি আজকের এই অনলাইন পোর্টালের মাধ্যমে আমি আমার গ্রামবাসী সহ এখানে যারা আছেন এবং আশেপাশের গ্রামের যারা এটা দেখতে পাচ্ছেন বা পাবেন, আমাদের এই মাদ্রাসাকে যাতে আমরা সফল কাম করতে পারি, সকল আমাদের যে উদ্দেশ্য আছে উদ্দেশ্য যাতে হাসিল করতে পারি। সর্বশেষ কাকাকে আবার ধন্যবাদ জানিয়ে এবং মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নং মুজাফফরগঞ্জ ইউনিয়নে 4 নং ওয়ার্ডের আউশপাড়া গ্রামের কৃতি সন্তান, আমার অত্যন্ত স্নেহভাজন ছাত্র মনির_উদ্দিন পাটোয়ারি দ্বীনি শিক্ষা প্রসারের জন্য এবং ইসলামকে মনে প্রাণে এবং শ্রদ্ধা করে এবং ইসলামের প্রতি তার গভীর অনুরাগের পরিপ্রেক্ষিতে সে একটা এখানে মাদ্রাসা স্থাপন করেছে। আমি কিছুদিন আগে এখানে একবার আসছি, 4-5 দিন আগে। সে আমাকে সব কিছু দেখাইছে। টাকা পয়সা থাকলে মানুষ বড় মনের অধিকারী হতে পারে না। সে অত্যন্ত বড় মনের পরিচয় দিয়েছে এই এলাকার ছেলে মেয়েদেরকে বা ছেলেদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে পরকালের জন্য তাদের যে কামিয়াবি করার জন্য তার যে উদ্যোগ, এই উদ্যোগ আমি অত্যন্ত খুব প্রশংসা করি। আমি আশা করি এই এলাকার লোকেরা ছাত্র দিয়ে তাকে সহযোগিতা করবে এবং ব্যক্তিগত কোনো কিছু মনে না করে এটার জন্য সে যে এই মাদ্রাসা করছে সেই মাদ্রাসা যেন সাফল্যমণ্ডিত হয়। এবং আমরাও আমাদের পক্ষ থেকে, অর্থাৎ যেহেতু আমার সাথে ওর ঘনিষ্ঠ সম্পর্ক, সেই হিসাবে আমরাও যতটুকু পারি এই মাদ্রাসার এর জন্য, মাদ্রাসার সফলতার জন্য কাজ করব। এবং আমি আবারও মনিরুদ্দিনকে ধন্যবাদ জানাই তার এই মহৎ উদ্যোগের জন্য। সবাইকে ধন্যবাদ।
আমাদের এটা হচ্ছে অফিস রুম, আমরা এই রুমটাতেই আমাদের ফার্নিচার গুলো শিফট করব। এই সময় স্বল্পতার কারণে এটা আমাদের এখনো হয়ে ওঠে নাই। আমরা ইনশাআল্লাহ গত রাতে আমাদের ফার্নিচার আসছে, আমরা খুব তাড়াতাড়ি এটাকে ডেকোরেশন করব।
আপনাদের এটা কত স্কোয়ার ফিট এবং কয়টা ফ্লোর?
আর আমাদের এখানে টোটাল হলো তিনটা, আমাদের হলো তিনটা ফ্লোর। এটা এখানে আমাদের নুরানি বিভাগের ছাত্ররা এখানে লেখাপড়া করবে। আমরা নুরানি 1, নুরানি 2 এবং নুরানি 3 আমরা এটাকেই আমরা ব্যবহার করব। আর এরপর আমরা দোতলায় আমাদের ব্যবস্থা করা হয়েছে স্টুডেন্টদের জন্য। আমাদের এটা হচ্ছে হিপস রুম, এখানে আমাদের হিপস বিভাগ হবে। এখানেই বাচ্চারা মূলত কোরআনে যে হিফজ করার কাজ এটা সম্পন্ন করবে। পাশাপাশি রাতে এটা আবাসিক হিসাবে ব্যবহার হবে, ওরা রাতে এখানেই থাকবে। এছাড়াও আমাদের এই রুমটা হবে আমাদের যিনি সম্মানিত হুজুররা যারা থাকবেন, যারা স্টুডেন্টদেরকে পড়াবেন, আমরা এই রুমটাতে আমরা হুজুরদেরকে থাকার ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করেছি। পাশাপাশি এদিকে আমাদের ওয়াশ ব্লক, এটা হলো আমাদের ওয়াশ ব্লক। আমরা এখানে দুইটা ওয়াশরুম রেখেছি যাতে বাচ্চারা ওদের যাবতীয় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারে। পাশাপাশি আমরা একটু ছাদে যাব, ছাদেও আমরা অনেক সুন্দর করার চেষ্টা করেছি। এখানে আমরা বাচ্চাদের যাতে খেলাধুলা করতে পারে, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যেও যাতে পারে, এই জন্য আপনারা খেয়াল করেছেন যে আমাদের এরকম করে ফিলারগুলো করা হয়েছে। আমরা উপরে স্টিল শিট অথবা অন্য কোনো জাতীয় টিন দিয়ে আমরা এটাকে ইয়ে করে ফেলবো, ঢাকনা দিয়ে ফেলবো, যাতে বাচ্চারা বৃষ্টির দিনেও খেলতে পারে, রোদের দিনেও খেলতে পারে। এবং এটাকে আমরা টোটাল নেট করে দিব, এটা আমরা টোটাল নেট করে দিব এবং উপরটা আমাদের স্টিল শিট দ্বারা,
অর্থাৎ টোটাল একটা বাউন্ডারির ভিতরে থাকবে স্থানটা।
হ্যাঁ টোটাল একটা বাউন্ডারির ভিতরে থাকবে। আর আপনারা তো দেখেছেন যে আমাদের মূল পটক, আমরা পটকে, এছাড়াও আমরা পটক সহ পুরো রুমগুলোই কিন্তু আমরা সিসি ক্যামেরার আওতায় নিব। আমরা সিসি ক্যামেরার আওতায় ইনশাল্লাহ পুরো সেক্টর মানে সেক্টরটাকেই নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনারা মনে হয় মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা পরিবর্তন আনতে চাচ্ছেন মনে হচ্ছে।
জি জি।
আপনাদের এই ভবনটা আমরা দেখলাম যে সচরাচর মাদ্রাসাগুলো যেরকম তার চাইতে একটু ব্যতিক্রম।
জি,
কোনো জরুরি ফোন আসছে না?
না না অসুবিধা নেই। জি,
আপনাদের এটা আমরা দেখলাম যে একটা ব্যতিক্রম একটা উদ্যোগ, বিশেষ করে এই ভবনটার আমরা যে স্ট্রাকচার দেখলাম সেটা গতানুগতিক যে মাদ্রাসাগুলো আছে তার মতো এরকম গিঞ্জি কিছু না, একটা ভালো ইনভেস্ট এখানে হয়েছে দেখতে পাচ্ছি।
জি, আসলে আমাদের শ্রদ্ধেয় মনির_উদ্দিন পাটোয়ারি, উনি হচ্ছেন একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অর্থাৎ শিল্পপতি।
তো
উনি চিন্তা করেছেন ওনার মানে ওনাদের মানের শিল্পপতিদের পক্ষে এটা করা খুব একটা কঠিন বিষয় না। এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত অনুদানে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে এবং উনি এটাকে আরো রিল্যাক্স করার জন্য ওনার বাড়ির পাশে এটা আপনারা দেখতে পাবেন যে একটা পুকুর আছে। ভবিষ্যতে কিন্তু মূল ক্যাম্পাসটা সেখানে নিয়ে যাওয়ারই ওনার পরিকল্পনা। এবং এখানে শুধু ছেলেদের হিপস গানাটা থাকবে, আমাদের নুরানি সেক্টরটা ওখানে চলে যাবে এবং মহিলাদের জন্য আলাদা হিপস খানা উনি ওখানে ইনশাল্লাহ গড়ে তুলবেন। অথবা ওই সময় আমরা সিচুয়েশন অনুযায়ী যদি মনে করি যে আমরা এটাকে মহিলা শাখা করব, ওটাকে আমরা পুরুষ শাখা হিসেবে করব, আমরা এরকম একটা সিদ্ধান্ত উনি নিবেন। এবং এখানে উনি অনেক টাকা ব্যয় করেছেন এবং ওনার আরো করার মতো ইচ্ছা এবং মানসিকতা আছে, আল্লাহ পাক ওনাকে সেই সামর্থ্যও দিয়েছেন।